আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সৌদি আরব থেকে প্রাপ্ত সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ, ভারতবর্ষ এবং সৌদিতে ঠিক কবে নাগাদ পালিত হবে এবছরের ঈদুল ফিতর এবং এই দেশগুলিতে শাওয়াল মাসের চাঁদের আবির্ভাব ঘটবে ঠিক কোন তারিখে, বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক এটা লিখতে ভুলবেন না যেন। দর্শক বন্ধুরা, সৌদি আরবে ইতিমধ্যেই উনত্রিশতম রোজা সম্পন্ন হয়ে গিয়েছে, কিন্তু শাওয়াল মাসের চাঁদ সেই রাতে দেখা যায়নি। অর্থাৎ আমরা বুঝতেই পারছি এবছর আমাদের সবাইকে পবিত্র রমজান মাসের তিরিশটি রোজাই সম্পন্ন করতে হবে। আলহামদুলিল্লাহ। আর আজ তিরিশে মার্চ রবিবার, আর ঠিক আজকের রাতেই দেখা যাবে পবিত্র শাওয়াল মাসের চাঁদ। তো এই মুহূর্তে সৌদির চাঁদ দেখা কমিটি এবং বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবছর তিরিশটি রোজা সম্পন্ন করার মাধ্যমে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। অর্থাৎ আজ তিরিশে মার্চ রবিবার সৌদি আরবে পবিত্র শাওয়াল মাসের চাঁদ পর্যবেক্ষণ করা হবে। অর্থাৎ আজ রাতেই সৌদি আরবে ঈদের চাঁদ উঠবে এবং আগামীকাল অর্থাৎ একত্রিশে মার্চ সোমবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে এবং তার পরের দিন অর্থাৎ পহেলা এপ্রিল মঙ্গলবার ভারত ও বাংলাদেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।